হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব যে আমরা অঙ্ক সিরিজ করছি তার তৃতীয় পার্ট আজকে আলোচনা করব। আর তোমরা দেখছো যে আমি তোমাদের বলেছি যে খুব কম সময়ের মধ্যে মোটামুটি এক মিনিটের মধ্যে কিভাবে একটি অঙ্ক শেষ করা যায়। আর এই অঙ্কগুলি আমাদের পশ্চিমবঙ্গে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যদি মনে হয় যে তোমাদের এটি উপকার উপকার হচ্ছে এই অঙ্কগুলি। তাহলে দেখে নাও, আজকে এর আগে আমরা দুটি পার্ট করেছি, প্রতিটি পার্টে তিনটি করে অঙ্ক আছে। আর আজকে আমরা করব তিন নম্বর পার্ট, যেটা অঙ্ক সাত নম্বর অঙ্ক। দেখো এর আগে ছয় নম্বর অঙ্কটা সেম একই অঙ্ক। দেখো, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি নব্বই বছর, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয়, তাহলে পিতার বয়স কত? এর কি বলছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হলো নব্বই বছর, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয়, তাহলে পিতার বয়স কত? দেখো কীভাবে করবে দেখে নাও, একদম শর্টকাটে। এখানে একটু দেরি হচ্ছে কারণ তোমরা যখন প্র্যাকটিস করবে এক মিনিটের মধ্যেই প্রশ্ন দেখে উত্তর করতে পারবে। এই দেখো, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, দ্বিগুণ মানে আমরা সবসময় ধরবো এক্স নিয়ে চলবো, দ্বিগুণ মানে টু এক্স প্লাস সমষ্টি, সমষ্টি যখনই বলবে তার মানে এখানে প্লাস চিহ্ন দিতে হবে। পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ টু এক্স, আর পুত্রের বয়স কি এক্স। দেখো এখানে কি হবে, সমান সমান two X plus X three X. তারপর দেখো তিন, পিতার বয়স বার করতে বলছে, তাহলে এখানে থ্রি, এই থ্রি এখানে আসবে। কি বলছে, সমষ্টি হলো নব্বই বছর, এটাকে ভাগ করব তিন তিরিশে নব্বই, একদম সরকার কাটা, এই দেখো তিরিশ গুণ কি বলেছি, পুত্রের বয়সের দ্বিগুণ হয়, এই যে দ্বিগুণ, তাহলে উত্তর কী হবে তিরিশ দুগুণই ষাট। তাহলে পিতার বয়স কত? পিতার বয়স হলো ষাট বছর। তারপর দেখো, তারপর আট নম্বর অঙ্ক দেখো, এটা আমরা এই দেখো আট নম্বর অঙ্ক, চারের নিচে আট, চব্বিশের নিচে ছয়, ব্র্যাকেটের মধ্যে আছে এগুলো দেখেন। তারপর এটাকে আমরা প্রথমে কী করবো, কাটাকাটি করবো, দুই দিয়ে কাটবো, দুই দুগুণি দুই দুগুণি চার, চার দিয়ে কাটবো, চার একে চার, চার দুগুনি আট, ভাগ সমান সমান দিয়ে করবো, চার ছয় চব্বিশ, চার চারা ষোলো, এটা একটা কেটে গুণ, এই এটা কাটাকাটি যায় না, ভাগ এটা পাঁচ দিয়ে তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, এটাও কাটা দিয়ে, আর এটা কী করবো, এই শূন্য শূন্য কেটে দেবো, উপরে তিন নিচে এক। তারপর দেখো এখানে আমরা কি করব, এখানে আগে আমরা সাজাবো, এটা কিন্তু দেখো এটাও কাটাকাটি যায়, এই দেখো দুই দুগুণি চার আর তিন দুগুণি ছয়, এটা আমরা কাটা। এখন কীভাবে আমরা করবো, এখন দেখো সাজাবো, সাজাবো কীভাবে, এই একের নিচে দুই এটা থাকবে, এই দ্বিতীয় এটা একই থাকবে, তারপরে এখানে যেয়ে উল্টে যাবে, দুই উপরে করে দেবো তিন নিচে। আবার দেখো কাটাকাটি প্রথমেরটা একই থাকবে, তিনের নিচে পাঁচ, তারপরে এখানে গুণ চিহ্ন দিয়ে এটা উল্টে যাবে, পাঁচটা উপরে চলে যাবে, নিচে তিন আসবে। এই দেখো তারপর একটা হলো, তারপরটা আবার সেম, তিনের নিচে এক। এখন কী করবো, এটা এখন করবো আমরা আবার করবো কাটাকাটি। দেখো কোনা কোনা কোনটা কোনটা কাটা যায়, এখানে দেখো এই দুই এই দুই কাটা, এই দুই এই দুই কাটা দিলাম, তারপরে এই পাঁচ এই পাঁচ, এই তিন এই তিন থাকলো। এখন এটাকে গুণ করবো, এককে এক, এর উত্তর হবে কি এক। তাহলে এইভাবে তোমরা করতে পারবে। না অঙ্ক বড় বড় হলেও কিন্তু অঙ্ক একবার বুঝিয়ে গেলে তোমরা সহজ। এই এইভাবে এই ধরনের যে কোনো অঙ্ক আসবে, আসলে তোমরা করতে পারবে। তারপরে দেখো, তারপরে নয় নম্বর অঙ্ক দেখো, নয় নম্বর অঙ্ক দেখো, নয় নম্বর অঙ্ক দেখো, এখানে এগারো দুই নিচে চার, আগে আমরা সেম সেম অঙ্কটা টুকবো খাতার মধ্যে টুকবো। এখানে কিন্তু আমি বোঝার জন্য অঙ্ক করছি, যখন তোমরা যে কোনো এক্সামের জন্য অঙ্কগুলো করতে যাবে তখন খুবই সহজ হয়ে যাবে। এই ধরনের অঙ্ক একটু বড় মনে হলেও একবার করতে পারলে সব কিছু বুঝতে পারলে নিজেরা তখন খুব অল্প সময়ের মধ্যে করা যাবে। দেখো প্রথমে আমরা এই অঙ্কটা টুকবো, দুই, এখানে আমরা কী করবো কাটাকাটি করবো। দেখো দুই একে দুই, দুই দুগুণি চার, কাটাকাটি করলাম, এখানে আর যায় না, এই একটাই গেল। তাহলে দেখো এগারো একের নিচে দুই, তারপরে গুণ পাঁচ সাত চার গুণ যেটা আছে সেটা দেব আমরা। তারপরে দেখো এত তো বুঝতে পারলে। তারপর দেখো, তারপর আমি একটু শুরু করে নিই এটা। এখানে দেখো এটা দিয়ে এটা গুণ করবো, এগারো দুগুণে বাইশ আর এক যোগ করলে তেইশ, তাহলে এগুলো কিন্তু সমান সমান করে করতে হবে। তেইশের নিচে দুই গুণ চার পাঁচটা কুড়ি, এটা গুণ করে এটা যোগ কুড়ি আর সাথে সাতাশ, সাতাশের নিচে চার গুণ তিন পাঁচটা পনেরো একে ষোলো, ষোলোর নিচে তিন গুণ দুই দুগুণ চার একে যোগ করলে পাঁচ, পাঁচের নিচে দুই। তারপর দেখো আবার এখন আমরা কী করবো, দেখো কোনটা কাটাকাটি যায়, কাটাকাটি কোনোটা কি যায়, যায়। এইভাবে এইভাবে আমরা কোনো কোনো কাটবো, কত দূর যায় এখানে দেখো তিন দিয়ে, এই তিন একে তিন, তিন নং সাতাশ, দুই একে দুই, এই দেখো এটা আমরা কাটবো না, এটা আমরা পরে করবো। দেখো চার একে চার, চার চার আর ষোলো, এইভাবে দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, এই উপর নিচে আছে এই দুই, এই দুই কাটা। তাহলে দেখো থাকলো কি, থাকলো হলো তেইশ গুণ নয় গুণ পাঁচ। এটা কি করবো, এটা আমরা করবো দেখো তেইশ গুণ পঁয়তাল্লিশ, এটা আমরা কিন্তু একসাথে করতে পারতাম। তারপর দেখো সমান সমান তেইশ আর পঁয়তাল্লিশ গুণ করলে কত হবে পনেরো, এটা হবে উত্তর। তাহলে বন্ধুরা তোমরা এইভাবে অঙ্কগুলো করবে। আর এইগুলো কিন্তু এই ভিডিওটি একটু লম্বা হয়ে গেল কারণ অঙ্কগুলি একটু বড়ই ছিল, কিন্তু যখন তোমরা প্র্যাকটিস করবে তখন অঙ্কগুলি অনেক সহজে আর অল্প সময়ের মধ্যে করতে পারবে। তাহলে তোমরা আজকে এই পার্টের জন্য এতটুকুই। তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।